স্বামী সহজ সরল, টাকা পয়সা দেখে বিয়ে করেছি, এগুলা দিয়ে আর কান দিই না, কারোর ধারও ধারি না। কারণ দিন শেষে আমার ছেলে মেয়ের দায়িত্ব আমাকেই পালন করতে হয় এবং স্বামীর দায়িত্বটাও আমাকেই নিতে হয়। আজকে হচ্ছে আমার কাজগুলো আস্তে আস্তে কমপ্লিট হয়ে যাচ্ছে। মানুষ যে যাই বলুক না কেন, কিছুতে আমার যায় আসে না। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। দেখতে দেখতে আমার বাড়ির কাজ কমপ্লিট হয়ে যাচ্ছে। আর এখন কারোর কথাই গায়ে মাখাই না, কেননা দিন শেষে আমি আমার সংসার এবং স্বামী সন্তানের দায়িত্ব নিজেকেই নিতে হবে, এটা আমি ভেবে নিয়েছি এবং মানিয়ে নিয়েছি। আর এই তো দেখুন, আস্তে আস্তে আমার ঘরের কাজগুলো কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। ফ্লোর ঢালাই হবে আজকে, তো পাতলা কাগজ কেনার কথা ছিল, তো আমার বাড়িতে যেহেতু সিমেন্টের বস্তা পর্যাপ্ত পরিমাণে অনেক বেশি ছিল, তাই সিমেন্টের বস্তা ছিঁড়ে এটাকে লাগিয়ে নিয়েছি, মানে ফ্লোরে বিছিয়ে নিয়েছি। এই তো আলহামদুলিল্লাহ, সিমেন্ট এবং সিপটিন দিয়ে ঢালাই দেওয়া হচ্ছে। মিস্ত্রি মামারা কিন্তু কাজ ক্রমেই চালিয়ে যাচ্ছে, কারণ আর 2 থেকে 3 দিন আমার বাড়ির কাজ চলবে। একটা মেয়ের কাছে একটা ফুল বাড়ির দায়িত্ব নেওয়াটা যে কতটা কষ্টের, নিজের কাঁধে না আসলে হয়তোবা বুঝতে পারতাম না। আর কাজ যেহেতু ধরেছি, অনেক ভুলভ্রান্তি হয়ে আমি কাজ সমাধান করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আর আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে খুব বেশি স্ট্রং বানিয়ে দিয়েছে। তিনটা বাচ্চার দায়িত্ব, স্বামীর দায়িত্ব, সংসারের দায়িত্ব এবং বাড়ির কাজ করার ধৈর্য এবং শক্তিটুকু আল্লাহ পাক না দিলে হয়তো আমি এত দূর এগিয়ে আসতে পারতাম না। আলহামদুলিল্লাহ দেখুন, ঢালাই শেষ করে কালো রঙের চিকনাই করেছি, কারণ ব্যয়বহুল হয়ে যাচ্ছে টাইলস লাগানো, টাইলস লাগাতে পারতেছি না। আর আপনাদের কাছে আরও একটা খুশির সংবাদ আছে, আমাদের রিজিকের মালিক আল্লাহ তাআলা, তিনি আমাদের রিজিক ঠিক করে দেন, এটা নিয়ে আমাদের চিন্তা না করলেও চলবে। এই তো দেখুন এক নজরে আমার ওয়াশরুমের দরজাটা। আর ভালো লাগলে like, comment, share দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।